জাহান্নাম চম্বুকের মতো, যার শরীরে গোনা আছে ওই লোকটা পুলসেরাতে পার হয়ে যেতে পারবে না, কপ করে টেনে নেবে। আল্লাহ বলছে আমি পারবো না কিয়ামত করতে, আমি পারবো না, আমাকে তোরা সন্দেহ করিস। কাফের মুশরিকদেরকে বলছে, একবার পুলসেরাতে পা দিয়ে দেখ। সাহাবীটার নাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, বিবির কোলে মাথা দিয়ে শুয়ে আছেন আর বিন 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 করে একটি কোরআনের আয়াতকে পড়ছে। সে আয়াতটা কি? ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। আয়াত শেষ হয়ে গেল, আবার বলতে শুরু করলেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। এই পড়তে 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 তার চোখ দিয়ে গরম অশ্রু বের হতে লাগলো, আর ওই পানিটা বের হতে হতে বিবির জাঙ্গেতে পৌঁছে গেল। আর বিবির জাঙ্গে যখন ওই পানিটা পৌঁছে গেল, তো বিবি স্বামীর দিকে তাকিয়ে দেখছে আমার স্বামী নাক দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে আর চোখ মুখ লাল হয়ে গেছে, আর জোরে জোরে শ্বাস ফেলতে ফেলতে মুখ দিয়ে বিন বিন করে কি বলছে আর কাঁদতে রয়েছে। আর বিবি তখন স্বামীর কাঁদা দেখে নিজেও কাঁদতে শুরু করে। রাখা হবে কোথায়? মিরসাদ, মিরসাদ মানে একদম দৃষ্টি করে থাকা, নিশানা। আপনি যদি আমাকে মার্ডার করতে চান তা আপনাকে আমার পেছনে সময় বেশি দিতে হবে, এটা নিয়ম। যাকে আপনি মার্ডার করতে চাইবেন তার পেছনে সময় আপনাকে অগাধ সময় লাগাতে হবে। আর কোন দিন কোন রাস্তায় কোন দিকে যায় ঠিক ওঁত পেতে থাকতে হবে, পেরিয়ে যাবে আর গুলি ছুটতে হবে, সেকেন্ড লেট করলে হবে না, তবেই মার্ডার হবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামকে এমন একটা জায়গা রাখবে যে জায়গাতে ও একদম দৃষ্টি হিলাবে না, পার হবে তোকে কপ করে নিবে। লোহাকে যদি গুঁড়া করা হয়, ধুলো ধুলো ধুলো, লোহা লোহা শক্ত জিনিস, ওকে গুঁড়িয়ে একদম পিষে ধুলিয়ে বানিয়ে দেওয়া হয়েছে। ধুলো, ডাস্ট, ডাস্ট যে ধুলোর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে, ওকে কোরানো যাবে?
চম্বুক দিলেই যে যেখানে আছে সুরসুর করে সব বেরিয়ে চলে আসবে। তেমনি জাহান্নাম চম্বুকের মতো, যার শরীরে গোনা আছে ওই লোকটা পুলসেরাতে পার হয়ে যেতে পারবে না, কপ করে টেনে নেবে। আল্লাহ বলছে আমি পারবো না কিয়ামত করতে, আমি পারবো না, আমাকে তোরা সন্দেহ করিস। কাফের মুশরিকদেরকে বলছে, একবার পুলসেরাতে পা দিয়ে দেখ। সাহাবীটার নাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, বিবির কোলে মাথা দিয়ে শুয়ে আছেন আর বিন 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 করে একটি কোরআনের আয়াতকে পড়ছে। সে আয়াতটা কি? ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। আয়াত শেষ হয়ে গেল। আবার বলতে শুরু করলেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। এই পড়তে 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 তার চোখ দিয়ে গরম অশ্রু বের হতে লাগলো, আর ওই পানিটা বের হতে হতে বিবির জাঙ্গেতে পৌঁছে গেল। আর বিবির জাঙ্গে যখন ওই পানিটা পৌঁছে গেল, তো বিবি স্বামীর দিকে তাকিয়ে দেখছে আমার স্বামী নাক দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে আর চোখ মুখ লাল হয়ে গেছে, আর জোরে জোরে শ্বাস ফেলতে ফেলতে মুখ দিয়ে বিন বিন করে কি বলছে আর কাঁদতে রয়েছে। আর বিবি তখন স্বামীর কাঁদা দেখে নিজেও কাঁদতে শুরু করেছে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বিবিকে বলছে, তুমি কেন কানে কাঁদছো বলো, তোমার কাঁদার কারণটা বুঝতে পারছি না। মাই কি কি, মাই কি কি, তুমি কেন কাঁদছো? তখন বিবি উত্তরে বলছেন, বাকাই কালি বাকাই কে, বাকাই কে লে বাকাই কা, আমি কাঁদছি কেন? আমার কারণ কাঁদার কারণটা হচ্ছে যে আপনি কাঁদছেন এর জন্যে। আপনি তো কোনো মেন্টাল রোগী নন, আপনি তো কোনো পাগল নন, আপনি হলেন নবীজির সাহাবী, আপনি একজন বিখ্যাত ব্যক্তি। তাহলে আপনি যখন কাঁদছেন, এই কাঁদার পেছনে কোনো একটা রাজ লুকিয়ে আছে, এই কাঁদার পেছনে কোনো একটি ঘটনা লুকিয়ে আছে, এর জন্য আপনি কাঁদছেন। তখন বিবিকে স্বামী বলছে, বিবি হে, তুমি একবার আমার মুখের শব্দের দিকে খেয়াল করো, আর খেয়াল করলে তুমি বুঝে নিতে পারবে আমার কাঁদার কারণটা কি। তখন দেখছে সূরা মারিয়ামের 71 নম্বর আয়াতটা ওর স্বামী বলছে, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা হাতমান মাকদিয়া। এর মানেটা বলি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে বিশ্ববাসী রে, তোদের জন্য আমি এমন একটা রাস্তাকে অজীব করে দিয়েছি, ফরজ করে দিয়েছি, যে দিক দিয়ে তোদেরকে প্রত্যেককেই অতিক্রম হতে হবে, এখানে কেউ বাদ যাবে না। ওই রাস্তাতে চোর যাবে, ওই রাস্তাতে লম্পট যাবে, ওই রাস্তাতে নামাজি যাবে, ওই রাস্তাতে রোজাদার যাবে, ওই রাস্তাতে তাহাজ্জুদ পড়ে সে যাবে, ওই রাস্তাতে লুচ্চা যাবে, ওই রাস্তাতে বেশ্যা যাবে, ওই রাস্তাতে ইমানদারকে হাঁটবে, নামাজি বেনামাজি যাবে, তাহাজ্জুদ পড়ে সে যাবে, যে আল্লাহকে ভয় করে সে যাবে, ইমানদার যাবে, বেঈমানও যাবে। এক কথায় নবী আম্বিয়া থেকে নিয়ে চোর, লুচ্চা, ডাকাত, মাতাল পর্যন্ত সকলকে ওই রাস্তা গ্রহণ করতে হবে। সেই রাস্তাটার নামই হচ্ছে পুলসিরাত। বেগম রে, আমার কাঁদার কারণ হচ্ছে শুনে নাও, ওখানে বিশ্ব নবী পর্যন্ত মাপ পাবে না, তাকেও পুলসিরাতে পার হতে হবে। পুলসিরাতের বিভিন্ন বর্ণনা দেওয়া আছে। কেউ যাবে ঝড়ের গতিতে, কেউ যাবে বিদ্যুতের গতিতে, কেউ যাবে ঘোড়ার গতিতে, কেউ যাবে উটের গতিতে, কেউ যাবে দৌড়ে, কেউ যাবে পায়ে হেঁটে, কেউ পাছা ঘিঁচড়ে, কেউ বুকের উপরে হেঁটে, কেউ মাথার উপরে হেঁটে, কেউ মুখের উপরে হেঁটে, আর যে যাবে দ্রুত গতিতে, কেউ যাবে ধীরে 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 ধীরে। যার যেমন আল্লাহ গুহা রেখেছে তাকে ওই রকম ওখানে হাঁটাবে। শুধু তাই নয় বা তাই নয় বিবি রে, বিশ্ব নবী বর্ণনা দিয়েছে, ও আমার সোনা মানিক বিবি শুনে নাও, ওই জাহান্নামের আগুনের তাপ এমন হবে, পুলসিরাতে মানুষ যখন হাঁটবে, একটা প্লাস্টিক যেমন গলে টপ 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 করে পানির মতো পড়ে যায়, ওই রকম মানুষের গায়ে চামড়াগুলো গলে একদম মাথা থেকে পা পর্যন্ত টস টস করে চর্বি গলে নিচে পড়ে যাবে, কিন্তু মুহূর্তের ভিতরে আবার চামড়া হয়ে যাবে। পুলসিরাতে শুধু এই ঘটনা ঘটবে না বিবি রে, বিশ্বনবী বলেছেন সাদান নামে একটি গাছ পৃথিবীতে দেখা যায় আরব ভূমিতে, কাসাদান, ওই রকম গাছ ওই জাহান্নামের আগুনের ভিতরে লক্ষ কোটি লাগানো আছে, সেই তার ভিতরে পুলসিরাত আছে বিবি রে। ওই গাছের ভিতরে লম্বা লম্বা ফল ঝুলছে, সেই ফলগুলি কেমন মাছ ধরা বংশীর মতো। মাছ ধরা যে ডোরটা থাকে, সুতাটার আগালে একটা বংশী থাকে এরকম বেঁকানো, তার আবার একটা কানকা বের করা থাকে, ওই রকম হবে বিবিরে। আর ওই ফলগুলো এত ধারালো হবে, বংশীর থেকে অনেক গুণ বেশি ধারালো হবে। আর ওই দিকে যেতে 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 ওই একটা আকর্ষী, একটা বংশী, একটা আপনার কিনা ওই ফলের আকর্ষী যদি কারো চামড়াতে বিঁধে যায়, কাউকে যদি আটকে দেয়, কারো যদি চামড়াতে লেগে যায়, বিশ্বনবী বলছে ওকে সঙ্গে সঙ্গে জেনে নিতে হবে আমার আর জান্নাত যাওয়া হলো না, জাহান্নাম আমার চিরদিনের ঠিকানা হয়ে গেল। ওরে আমার বেগম রে, এর জন্য আমি কাঁদছি। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে খবর দিচ্ছেন, সেই খবর আল্লাহ গোপন করছেন না। আল্লাহ বলে দিচ্ছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, তুই যে রাস্তা দিয়ে জান্নাতে যাবি ওই জায়গাতে জান্নাত জাহান্নাম দুটি চোখকে নিয়ে তীরের মতো বাজ পাখির মতো তোর দিকে তাকিয়ে থাকবে। লিত্তাগিনা মাআবা, জাহান্নাম ঠিকানা হবে কাদের? যারা পৃথিবীতে রিয়া তাকাব্বুর করেছে তাদের। লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে থাকতে হবে যুগ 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 ধরে। এটা আরবিতে হুকবা বলা হয়েছে। তাহলে একটা হুকবা সমান কেমন? একটা সেকেন্ড, এক সেকেন্ড, দুই পলকে এক সেকেন্ড, দুই পলকে এক সেকেন্ড, এক সেকেন্ড 60 সেকেন্ড সমান এক মিনিট, 60 মিনিট সমান এক ঘন্টা, 60 আপনার 12 24 ঘন্টা সমান একদিন, 24 ঘন্টা সমান একদিন, 30 দিন সমান এক মাস, আর 12 মাস সমান এক বছর, 12 বছর সমান এক যুগ, আর 100 বছর সমান 101 শতাব্দী। এটা আমাদের বর্তমানে পৃথিবীর হিসাব। জাহান্নামে সূর্য উঠবে না, সূর্য থাকবে না, ডুববে না, দিন রাত হবে না, সেখানে জোহর আসরের আজান হবে না। টাইমটা কেমন করে পার হবে রে? জাহান্নামের টাইম পার হবে হুকবা দিয়ে, হুকবা দিয়ে। আজকে এক হুকবা হলো, কালকে এক হুকবা হলো। পৃথিবীর সব থেকে কম সময়ের নাম সেকেন্ড, পৃথিবীর সব থেকে কম সময়ের নাম সেকেন্ড। সেকেন্ডের থেকে কম সময় আর পাওয়া যায় না। বিজ্ঞানীদের কাছে আছে সাধারণভাবে সেকেন্ড হলো সব থেকে কম সময়, কম সময় হলো সেকেন্ড। জাহান্নামের সব থেকে কম সময়ের নাম হচ্ছে হুকবা। হুকবা দিয়ে গণনা শুরু হবে, আমাদের সেকেন্ড দিয়ে গণনা শুরু হয়। তাহলে এক হুকবা সমান কতদিন? এক হুকবা সমান কতদিন? এক হুকবা সমান কতদিন? এটা কোনো হাদিসে নাই, কোরআনে নাই, তাফসীরের ভিতরে মুফাসসিররা কলম ধরে বলেছেন কানা মিকদারুহু 50 আলফা সানাতিন, পৃথিবীর 50,000 বছরে একটা দিন হবে, পৃথিবীর 50,000 বছরে একটা দিন হবে, পৃথিবীর 50,000 বছরে একটা দিন হবে। সেই দিনে 365 দিন পার হলে এক বছর হবে, সেই দিনে 365 দিন পার হলে এক বছর হবে। ওই রকম 80খানা বছর যখন পার হবে জাহান্নামের একটা হুকবা হবে। অতএব বন্ধুরে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন লাবিসিনা আহকাবা, সেখানে তারা থাকবে কেমন ভাবে? হুকবা হুকবা হয়ে জাহান্নামের আগুনে দাও দাও করে জ্বলবে, সেই জাহান্নামের ভিতরে সে হুকবা হুকবা থাকবে। জি, আমি গল্প বলিনি, আর গায়ের মুসলিমের মতো এটা কোনো গানের মজলিস নয়, অন্য ধর্মের মতো এখানে কেচ্ছা কাহানি নাই। এখানে যা বলছি তা কোরআন, তা কোরআন, তা কোরআন, তা কোরআন। আপনার আমার বিশ্বাস হোক আর না হোক, আল্লাহ যা বলেছে তা সত্য। আল্লাহ কারো বিশ্বাসের অপেক্ষায় থাকে না। ওনার নামটা কি যেন ভুলে গেছি, আমাকে ফোন করতেন। কই আতাউর রহমান কই? হ্যাঁ, মাদ্রাসার ক্যাশিয়ার আতাউর রহমান আসেন। এখানে একটা আফসোসের কথা বলি, আপনাদেরই দোয়া, পশ্চিমবঙ্গে যতগুলি বক্তা ঘুরছে বাংলা ভাষায়, যদি লেখাপড়া জানে না, এক কলম বিদ্যা বুদ্ধি নাই, কোরআন হাদিসের সহি জ্ঞান নাই, যদি কোনো একটা বক্তা আছে ওকে যদি দেখতে চান তো এখনই দেখলেন ওটা আমি। বাকি সবাই আল্লাহর রহমতে কিছু না কিছু জ্ঞান রাখে। তো আমি 3-4 জায়গায় ফেলিওর হয়েছি, সাকসেস করতে পারিনি। কমিটিকে 10-20 বছর ধরে বুঝিয়েছি, আমাকে মাঝে দেন, হবে না। আর এই কটা লোক নিয়ে আমাকে থাকতে হয়। যখন ভরা মজলিস থাকবে তখন আমাকে দিবে না, দিয়ে তারপরে যখন বিদায় সিদাই হবে তখন বলবে জি মৌলানা সাহেব আপনার কথাটাই ঠিক ছিল, আপনাকে আগে দিলে আর খানিকটা কালেকশনটা বেশি হয়ে যায়। ওটা ফের শুনতে হয় আমাকে। কি করব, এখন ছেড়ে দিয়েছি বুঝানো, যখন দিবি দেয়া দেখে নিয়া। জি, কালকে কাটিহারওয়ালারা তুলেছে অনেক রাতে, ওদের যে কত রাত প্যাকের প্যাঁই প্যাকের প্যাঁই চলে আল্লাহ জানে। তো সবসময় টার্গেট রাখবেন, যদি কোনো জলসা কমিটি আছেন বা আপনারা আগামীতে জলসা করবেন, আমাদেরও অভিজ্ঞতাটা একটু করে গুরুত্ব দিবেন। 12টায় জলসা শেষ করার চেষ্টা করবেন। এই লোকগুলো বেচারারা বসে আছে, ভালোবাসে আপনাদেরকেও আমাকেও, যেন বসে আছে, না হলে চলে যেত। এক মুলবি চোখ মুজে জলসা করছে, আর সব পালিয়ে গেছে, কেউ নাই, খালি একজনা বসে আছে।
চোখ মুজেও 1 ঘন্টা চালিয়েছে, চোখ খুলে দেখছে খালি একটা ছেলে বসে আছে, সব পালিয়ে গেছে। তখন ওকে বলছে, আই তোকে মুসাফা করি, তুই আমার ইজ্জতটা রেখেছিস, তুই না থাকলে আমার ইজ্জত থাকতো না। বলছি জি না, আমিও পালাইতাম, ওই যে চেয়ারে বসে বায়ন করছেন ওটা আমাদেরই, মা বলেছে চেয়ারটা নিয়ে আসবি না হলে মারবো তোকে, ওইটা জ্বালাতে বসে আছি, মানে উই ও লাই। তা আমার অবস্থা তাই। এরপর আল্লাহ বলছেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। হে দুনিয়াবাসী, তোমরা শুনে নাও, ওই জাহান্নামের ভিতরে তুমি যদি পানি পান করতে চাও সেখানে পানি পাবে না, সেখানে ঠান্ডা বলে কিছুই থাকবে না। লা ইয়াযুকু ফিহা বারদান ওয়ালা শারাবা, ঠান্ডা পান পাত্র কিছু থাকবে না, কোল্ড ড্রিঙ্কস থাকবে না, কি থাকবে কি থাকবে? ইল্লা হামিমা ওয়া গাসসাকা, গরম রক্ত পুঁজের সম্ভার আছে।